আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, চিটাগাং চকরিয়া সমাবেশে এনসিপি নেতৃবৃন্দ তারা বক্তব্য রাখেন। তারা বিএনপির নেতা সালাউদ্দিনকে শিলং থেকে আগত গডফাদার হিসাবে তারা মন্তব্য করেন। আর এই জন্যই বিএনপির যে স্থানীয় নেতৃবৃন্দ তারা এনসিপির মঞ্চে আক্রমণ করেন এবং মঞ্চের সব কিছু তারা ভেঙে ফেলে এবং এনসিপির যে হাসনাত সার্জিস সহ তারা শেষে তাদের আত্মরক্ষার জন্য পুলিশের সহযোগিতা নেন এবং সেখান থেকে তারা পালিয়ে আসেন। এনসিপি যে সব জায়গায় যাইতেছে সেখানেই প্রতিরোধ গড়ে তুলতেছে স্থানীয় নেতৃবৃন্দ। অর্থাৎ এনসিপির কোনো জনসম জনসমর্থন নাই সারা বাংলাদেশেই, যা দেখে বোঝা যাইতেছে। এনসিপি নেতৃবৃন্দ তারা চলতেছে বর্তমান ইউনূস সরকারের সহায়তায়, সহযোগিতায়। গতকালকে উনিশ তারিখ উনিশ জুলাই যে ঘটনা ঘটল এনসিপি এবং বিএনপির নেতৃবৃন্দের মধ্যে, এখানে কিন্তু পুলিশ আর্মি ব্যবহার করা হয় নাই, কিন্তু গোপালগঞ্জে সেখানে নৌবাহিনী, আর্মি, পুলিশদেরকে ব্যবহার করা হয়েছে এবং কয়েকশো মানুষ, প্রায় পাঁচশো মানুষ নিখোঁজ আছে, তিন চার হাজার মানুষ হসপিটাল আছে এবং অনেক মানুষ আর্মি হত্যা করেছে, যা এখনো পরিবারের সদস্যরা খুঁজে পাইতেছে না, যা বিভিন্ন বিভিন্ন অনলাইন ফুটেজে দেখতে পাইতেছি। তাহলে এই সরকার কি বৈষম্য করতেছে না? গতকালকে তো চকরিয়ায় আর্মিদের কোনো অ্যাকশন আমরা দেখি নাই।
এইভাবে কি বোঝা যাইতেছে যে তারা কি আওয়ামী লীগকে একবারে নিশ্চিহ্ন করতে চায়? তিনি এইটা তো সম্ভব হবে না। আওয়ামী লীগ এমন একটি দল, সারা বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে আওয়ামী লীগের সদস্য আছে, কিভাবে নিশ্চিহ্ন করবে? এটা করা সম্ভব নয়। আমরা আগেই বলে আসছি, যারা দোষী তাদের বিচার করা হোক। অবশ্যই আওয়ামী লীগের মধ্যে কিছু দোষী লোক আছে, তাদের বিচার করা হোক। এখন বিএনপিকেও টার্গেট করা হইতেছে, বিএনপিকে বলা হইতেছে গডফাদার। এইভাবে যদি এক দল আর এক দলকে কাদা চুরাচুরি করে, তাহলে বাংলাদেশের আগামী ভবিষ্যৎ কি হবে? এটা বড় একটা চিন্তা চিন্তার বিষয়। এখন এখনো সময় আছে, বর্তমান ইউনূস সরকার যেন ন্যায় বিচারের পথে আসে, এটা আমাদের জনগণের চাওয়া পাওয়া। আসসালামু আলাইকুম।